হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালে। আসলে বাড়ির পাশে হওয়ায় একসময় অনেক আসতাম, বহুদিন আসা হয় না, তাই আজকেরও সুযোগ পাইছি, চলে আসলাম। আমার জীবনে ঘটে যাওয়া অনেক স্মৃতিময় জায়গায়। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল হাসপাতালের জরুরি বিভাগের সামনে। আমার সামনে দিয়ে অনেক কয়টা অ্যাক্সিডেন্টের রোগী ঢুকলো, তাই একটু দেখতে আসলাম। তো চলুন বন্ধুরা, মেডিকেলের বাইরের পাশটা আমরা একটু ঘুরে দেখি। বন্ধুরা, জরুরি বিভাগের পাশেই আপনাদের প্রয়োজনে অ্যাম্বুলেন্স পেয়ে যাবেন। তার পাশেই বহি বিভাগ এবং একটু হাঁটলে সামনের দিকে দেখতে পারবেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ। এই কলেজে আসলে আসলে মনটা অনেক সুন্দর ভালো হয়ে যায়, খুব ভালো লাগে। আসলে দেখুন বন্ধুরা, এই ভিউটা অনেক সুন্দর, অসাধারণ আসে। ক্যাম্পাসটা অনেক সুন্দর। এই ক্যাম্পাসের পাশেই ফুলের বাগান এবং খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। এমন একটা সময় ছিল যে এখানে না আসলে পেটের ভাত হজম হইতো না। প্রায় সময়ই গ্রামের বন্ধু বান্ধবরা মিলে ঘুরতে আসতাম এবং এখানে একটা ক্যান্টিন ছিল, সেখানে খাইতাম, ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। আসলে খুব ভালো দিন ছিল সেগুলো। ক্যাম্পাসের সামনেই অনেক বড় এরিয়া নিয়ে ফুল বাগান আছে। তো বন্ধুরা চলুন দেখে আসি ফুল বাগানটি। আসলে এই ফুল বাগানে লাল গোলাপ, সাদা গোলাপ এবং অনেক রকম ফুল লাগানো আছে। আসলে ফুল দেখলেই অনেক ভালো লাগে, তাই একটু আসলাম। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার সঙ্গেই থাকবেন, এই কামনাই করি। আপনাদের জন্য রইল ভালোবাসা অবিরাম সব সময়। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন, এই কামনাই করি। এই বলে আজকে ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।